আজকের রেসিপি সুস্বাদু ভাঙড় মাছের ঝোল। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভাঙড় মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি বেগুন দিয়ে ভাঙ্গর মাছের ঝোল। বেগুন দিয়ে ভাঙ্গর মাছ রান্না করার জন্য এখানে আমি 8 পিস ভাঙ্গর মাছ নিয়েছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর সবার প্রথমে এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। 5 মিনিট রেস্টে রেখে দেব। 3 চামচ Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচে মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
ভাঙ্গর মাছ রান্না করতে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বেগুন। বেগুন আমি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুবারে মাছ আমি ভেজে নেব। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে যখন একটা ভাজা ভাজা গন্ধ বেরোতে শুরু করে দেবে, সেই পর্যায়ে দিয়ে দেবো বেগুন। আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। 3-4 মিনিট বেগুন ভেজে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে 3-4 মিনিট বেগুন ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে রাখবো হাই টু মিডিয়ামে, কখনোই লোতে রাখবো না। লোতে রাখলে বেগুন গলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এই রান্নাতে আমি আর কোনো মশলার ব্যবহার করব না। গ্রেভির সাথে বেগুন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ধনে পাতা কুচি। যেহেতু আমি কোনো মশলা ব্যবহার, জিরে বা ধনের গুঁড়ো ব্যবহার করিনি, তাই আমি ধনে পাতা একটু বেশি পরিমাণে অ্যাড করব। আর দিয়ে দেব মাছ। এখানে আমি 6 পিস মাছ অ্যাড করছি, আর 2 পিস আমার অন্য কাজে লাগবে।
গ্রেভির সাথে মাছ আরও 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব আরও কিছুটা পরিমাণে ধনেপাতা। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সার্ভ করার জন্য ভাঙড় মাছের ঝোল রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।